ইনো আমরা বর্তমানে আছি শেওলা ইউনিয়নের দিগলবাগ গ্রামের ভিতরে একটা রাস্তা নদীর পাড়, কুশিয়ারা নদীর পাড়। তো দীর্ঘদিন থাকি রাস্তা একটা ভাঙ্গা, আরো কিছু সামনে একই রাস্তার আর কিছু সামনে গেলা ঢেউনগর এরিয়াত পড়ছে, বাঙ্গিয়া মানুষের যাতায়াত খুব কষ্ট বা যাতায়াত করা যান না, বর্তমানে গাড়ি বন্ধ। আর প্রশাসনের শেষে আইসলা শুনছি এক দুই দিন আগে আইলে তারা নিশ্চয় ভিডিও করিয়া তারা কইছেন, আশ্বাস দিচ্ছেন মানুষের কাজ করবা।
প্রিয় বিয়ানীবাজারবাসী, দ্রুতগতির প্রতিশ্রুতিশীল ইন্টারনেট সংযোগ বিটিআরসি অনুমোদিত internet service provider Alvi dot net এখন আপনার এলাকায়।
এলাকাবাসীর পক্ষ থেকে আহ্বান করি আর কি, যত দ্রুত সম্ভব এই রাস্তা দুই জায়গাত কাম করা দরকার, আর নাইলে মানুষে আটিয়ে যাইতে এবলা কষ্ট। আর রাস্তা যদি ভাঙ্গি যায়, যদি ভাঙ্গি যায় তাইলে মানুষের আর বাড়িঘর আছে ভিতরে, এক হাজার পরিবার এদিকে যাওয়া আছে মানুষের, এক হাজার পরিবারে এক হাজার পরিবারের প্রচুর মানুষ, চল্লিশ পঞ্চাশ হাজার মানুষ, দুইটা গ্রাম দিগলবাগ ঢেউনগর তারা যাওয়া আওয়া করেন। তো যদি ভাঙ্গিয়া যায় কি রাস্তা যদি ভাঙ্গি যায় পানি ঢুকিয়া মানুষের বাড়ি ঘর ডুবাই লিব ভালো অবস্থা। আর আটিয়া তো যাওয়া বহুত দূরের কথা, মানুষ বাঁচা টাফ হয়ে যাব, খাইয়া বাঁচা। তো আমি প্রশাসনের প্রতি এলাকাবাসীর পক্ষ থেকে ওখানে দৃষ্টি আকর্ষণ করবো সবার, যত দ্রুত সম্ভব একটা কাজ করা জরুরি। আমরা এলাকার জনপ্রতিনিধি যারা আছেন, মেম্বার চেয়ারম্যান বা উপজেলা পর্যায়ে যারা আছেন, জেলা পর্যায়ে যারা আছেন, সবার প্রতি আমার অনুরোধ থাকবো আপনারা যত দ্রুত সম্ভব রাস্তা গেছা কাম করবা।